আগে জগন্নাথ দেবে। মাইতি দেখো, এই মাইতি দেখো।
দড়ি নামাও, দড়ি নামাও, দড়ি নামাও, দড়ি নামাও। ওই পাশ দিয়ে একজন ধরে নাও। ওই পাশে, ওই পাশে ধরতে হবে।
ওই তো ধরে।
পরপর যায়
সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
হ্যালো হ্যালো, যে সকল ভক্তরা রথের দু সাইডে দাঁড়িয়ে আছেন,
এই দক্ষিণাটা ওখানে দিয়ে দাও, এখানে রাখো।
আরে বাবা, এরকম করছেন কেন?
এই দক্ষিণাটা দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি দিতে পারবো।
হ্যালো হ্যালো, হ্যালো।
পারবে নাকি? হ্যাঁ হ্যাঁ, দক্ষিণা বেগটা উঠাই তুই।
জগন্নাথ দেব কি, জয় জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা মাই কি, সুভদ্রা মাই কি, রথযাত্রা কি, রথযাত্রা কি, পুরী ধাম কি, পুরী ধাম কি, জগন্নাথ সুভদ্রা বলরাম একবার হরি বলো। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ হরে।
মাইক সেট করা সেটা সবার প্রথমে থাকবে, তারপরে আমাদের যে ডাঙ্কা দল আছে সেটা তার, এবং সবার লাস্টে অর্থাৎ রথের সামনের দিকে থাকবে আমাদের মহিলা ঢাকি। যে প্রসেশন আমরা বের করব, ব্যঞ্জ প্রথমে যেটা মাইক সেট করা আছে টোটোর মধ্যে, তাদেরকে বলবো আপনারা সবার সামনের দিকে চলে যান। টোটোতে মাইক সেট করা আছে সেটা ব্রিজের উপরের দিকে চলে যাবেন। প্রথমে ব্যঞ্জ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রথমে ব্যঞ্জ ডাঙ্কা দল এবং সর্বশেষে আমাদের মহিলা ঢাকি থাকবে। রথের সামনের দিকে মহিলা ঢাকি থাকবে। ব্যঞ্জ দল রাজুদা যে মাইক সেট করে আছো তাদেরকে বলবো।
দইটার মধ্যে ওইটার উপরে পড়ে যাচ্ছে।
রাজুদাকে বলবো আপনি মাইক সেটটি নিয়ে ব্রিজের উপরে চলে যাবেন। প্রথমে আমাদের ব্যঞ্জ, তারপরে ডাঙ্কা দল এবং সর্বশেষ আমাদের রথের সামনের দিকে থাকবে ঢাকি। আমাদের প্রশাসনটা এভাবে আমরা সেট করেছি। যারা যারা এখানে এসেছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন। আমাদের এই প্রশাসনটি এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দিয়ে রওনা দেবো আর কিছুক্ষণের মধ্যে। ব্যঞ্জদলকে বলবো সামনের দিকে চলে, রাজুদা সামনের দিকে এগিয়ে যাও, তুমি একদম ব্রিজের মাথার দিকে চলে যাও, ওইদিকে ব্রিজের ওপারে চলে যাও, সামনের দিকে চলে যাও। তারপর ডাঙ্কা দল থাকবে কিছুটা গ্যাপ দিয়ে, তারপরে থাকবে আমাদের মহিলা ঢাকি।
দুটো ডবল দড়ি থাকে তো। এইখানে ধর, এইখানে ধর, এইখানে আয়, এইখানে ফাঁকা আছে। এই।
আরে খুলে যাচ্ছে বলছি, খুলে হ্যাঁ খুলে যাচ্ছে। হুম উঠে গেছে তোমার রথ উঠে গেছে, মা রথ উঠে গেছে। ধরো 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 ধরো, টানো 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 মা টানো।
আচ্ছা, রথের সামনের দিক থেকে লোক ফাঁকা করে দাও, রথের সামনের দিক থেকে লোক ফাঁকা করে দাও, একদম ফাঁকা করে দাও, তারপরে রথ এগোবে। সামনের দিক থেকে ফাঁকা করে দাও, দেখতে যান যারা রথ কন্ট্রোল করছে, বাদিকে নাও, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে। আপনারা আমাদের চলুন, আস্তে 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 চলুন। আপনারা যারা আশেপাশে আছেন ভেতর থেকে বাইরে চলে যাবে, যারা ভেতর দড়ি ভেতর ঢুকেছেন পুজো দেওয়া যায় তাদেরকে এবার বাইরে চলে যেতে। হরে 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 কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। প্রশাসনের ভাইদের কাছে বলবো, আপনারা কেউ পেছন থেকে গাড়ি ছাড়বেন না। সামনে থেকে যে রথযাত্রা উৎসব আসছে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যে ধীরে ধীরে আমাদের এগিয়ে আসছেন, গাড়িগুলোকে সামনে পাশ করে দাও, করে দেবেন। এই টু হুইলার এগিয়ে যাও, এগিয়ে যাও, গাড়িটা এগিয়ে যাও সামনের দিকে, সামনের দিকে এগিয়ে যাও।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। জগন্নাথ নামানো যায় একইভাবে ঠিক মাসির বাড়ি অব্দি।
আস্তে আস্তে চলুন, ধীরে ধীরে চলুন। জগন্নাথ বলরাম সুভদ্রা তার মাসির বাড়িতে রওনা দিয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাবেন। তাই সকলকে আমরা যারা যারা এই পদযাত্রায় অংশগ্রহণ, দড়ির বাইরে সকলে চলে যান, যারা আছে দড়ির বাইরে আস্তে আস্তে, অনেকগুলো তার আছে এখানে, আস্তে, একদম আস্তে আস্তে দাঁড় করিয়ে দাও, আস্তে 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 আস্তে।
দড়িটা আস্তে আস্তে গুটিয়ে নেবেন। টোটোটাকে বার করে দাও, সবুজ টোটোটাকে বার করে দাও, সবুজ টোটো অটোটাকে এগিয়ে নিয়ে আসো বা সাইডে দাঁড় করিয়ে দাও। আচ্ছা, ভক্তদের কাছে বলবো আপনারা একটু সরে যান, গাড়িগুলোকে বার করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। ওগুলো বার করে দাও পেছন দিকে, যে গাছি রাস্তায় গাড়িগুলোকে আটকে দাও, গাছি রাস্তায় গাড়িগুলোকে আটকে দেন। প্রশাসনকে বলবো তো তার আছে, আস্তে আস্তে তার আছে।